যেহেতু আমরা রাত্রেবেলা আসতে পারবো না, ভেরি ভেরি ডেঞ্জার। এখানে জিনও থাকে, ভূতও থাকে। যেহেতু এখানে 50 বছর পুরোনো মানে ভূত ফ্যামিলি আর কি, এখানে রাতে কোনো সময় আসতে পারবো না। কিন্তু 40 বছর নারিয়েল
40 বছরের নারিকেল এইটা, ঠিক আছে?
প্রচণ্ড পুরনো নারকেল।
40 বছর আগে নারিকেল কিন্তু
আর লুকিং লুকিং
এবারে ঢুকে,
না, দেখেছো মানে ঘরের ভিতরে ধান খেয়ে মানে ভর্তি, বাড়িতে কেউ থাকে না, কোটি কোটি টাকার বাংলো।
আর কত জামা
হ্যাঁ।
অথচ দেখো রুই পোকায় ঘুরে খাচ্ছে, চারিদিকে তোমরা দেখতেও পাচ্ছ সারাক্ষণ খালি ধান খেত ভর্তি।
আসসালামু আলাইকুম, welcome back to another video. So আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর আমরা এমন একটা জায়গায় আছি, ঠিক আছে, সেই জায়গাটা মোটামুটি এখানে থাকতো যারা, এখানে যারা থাকতো তারা মানে ভয়েতে পালিয়েছে, বলতে পারো ভয়েতে পালিয়েছে। কারণ কথা হচ্ছে এখানে এতটা পরিমাণে ভূতের উৎপাত ছিল, সেই জন্য কিন্তু তারা ভয়েতে বাড়ি ছেড়ে দিয়েছে, ঠিক আছে। তো সেই জায়গাটা তোমাদের ঘুরে দেখাবো। আর আমরা অনেক সাহস করে এসেছি এই জায়গাটায়, ঠিক আছে। আর আমরা সবাই আছি, দাদারা আছে আমার, ঠিক আছে। তো ঘরটা ঘুরে দেখাবো, আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো। যদি কিছু হয় তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো চলো ভিডিও বেশি না বকে ভিডিও শুরু করা যাক, let's go. এবার তোমাদের আমি ঘুরে দেখাবো, চলো আগে এই নিচের দিক থেকে শুরু করি, ঠিক আছে। এদিকে দেখো, এই যে দেখতে পাচ্ছ সেখানে মানে বাথরুম একটা পড়ে পড়ে খারাপ হয়ে গেছে, সেখানে দেখতে পাচ্ছ, আমি দেখাচ্ছি একটু ভালো করে কাছে। এই দেখো, এই দেখো বাথরুম পুরো খারাপ হয়ে গেছে। আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ অনেক পুরনো, কতটা পুরনো হলে এরকম অবস্থা হয় বুঝতে পারছো ব্যাপারটা। আর এখানে নাটুদারা সব আছে, আমাদের নাসিমুদ্দিন। আর এই দেখো এই ঘরগুলো অবস্থা দেখতে পাচ্ছ কতটা পুরনো। এইটা
নারিয়েল আছে, 40 বছরের নারিয়েল, 40 বছর নারিয়েল।
হ্যাঁ
40 বছরের নারিকেল এইটা, ঠিক আছে?
প্রচণ্ড পুরনো নারকেল।
40 বছর আগে নারিকেল কিন্তু এটা।
আর
এবারে মেন বাংলোয় উঠবো, ঠিক আছে। মেন জায়গা ঘর হচ্ছে এইটা, এটাতে উঠবো। দেখতে থাকো, এটাই হচ্ছে মেন জায়গা, ঠিক আছে।
হ্যালো গাইস, আমরা সব চলে এসেছি, বুঝতে পারছো, অসুবিধা নেই।
প্রথমে আমি এই ঘরটা একটু দেখিয়ে দিই তোমাদের। এই যে দেখো ঘরটা দেখতে পাচ্ছ কতটা পুরনো, ঠিক আছে। সো এই এবারে আমি যাবো মেন লোকেশানে। এটা কি
Cow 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 but eating eating
cow party? so কথা হচ্ছে আমরা প্রথম কথা আমাদের ভয় লাগছে, প্রথম কথা এটা ফার্স্ট আমাদের ভয়, প্রচণ্ড পরিমাণে আমাকে ভয় লাগছে। আর দ্বিতীয় কথা এখানে ভয় কেউ আসে না, এখানে পাড়ার ভিতরে অথচ কিন্তু কেউ আসে না, ঠিক আছে। এটা অনেক দূরে একটা জায়গা, ঠিক আছে। আমাদের একজন বলেছে যে এই জায়গাটা একবার তোমরা ঘুরে দেখতে পারো, ভয় কেউ আসেনি, ঠিক আছে। সো কথা হচ্ছে এবারে এই ঘরটা দেখো, এই ঘরটা দেখো, এবারে আমি সবই দেখাচ্ছি। এই দেখো ওষুধ টষুধ পড়ে আছে, কোনো কিছু হতো হয়তো কিছু হতো, সেজন্য ওষুধ টষুধ পড়ে যায়, নাহলে এত তো ওষুধ থাকার কথা না। কি বলো তোমরা, কি বলো?
হ্যাঁ, 100 বার 100 বার।
তো চলো এবারে আরও মানে তিনতলা বাড়ি টোটাল মানে কয়েক লাখ লাখ টাকা খরচ করে বাড়িটা এরকম করে করে তারা ছেড়ে দিয়েছে, মানে কতটা পরিমাণে ভূতের উৎপাত হতো তোমরা একটু ভেবে দেখো। সব গ্রিলগুলো জং ধরে গেছে, বন টোন হয়ে ভর্তি হয়ে গেছে সব। চলো এবারে উপরে যাবো আমরা। শুধু সিঁড়িগুলোর দিকে লক্ষ্য করো আর বাড়ির দিকে লক্ষ্য করো যে কত টাকা খরচা হয়েছে, ঠিক আছে? দেখো জিনিসগুলো,
তবে বন্ধু বান্ধবরা একটাই কথা বলছি, এখানে ভূত পেতে দিন হোক রাত হোক একটু মানে বিশাল ভেরি ভেরি ডেঞ্জার আছে।
এই দেখো এগুলো দেখো জিনিসগুলো, যে ধান এগুলো পড়ে আছে, অবস্থা দেখো, সিঁড়িগুলোর অবস্থা খালি দেখো তোমরা, যে সিঁড়িগুলোর অবস্থাটা কি, মানে কতটা এ হলে তবে এরকম, কতদিন পড়ে থাকলে তবে এরকম অবস্থা হয়, দেখতে পাচ্ছ?
তো যাই হোক বন্ধুরা, দেখতে তো পাচ্ছ, দু সাইডে দেখতে পাচ্ছ চারিদিকে শুধু ধান ক্ষেত ভর্তি।
দু সাইডে দেখতে পাচ্ছেন মানে গুডাউন ঘর রয়েছে, গুডাউন ঘর রয়েছে,
তো সুতরাং এটা অনেক দিন মানে অনেক পুরনো একটা বাংলো, যেহেতু সব ছেড়ে চলে গিয়েছে সেই হিসাবে দেখো সিঁড়ির অবস্থা, সেট পাথর দিয়ে মজাব করা, অথচ এই বাড়িতে কেউ থাকে না, কোটি কোটি টাকার বাংলো,
বাট কত
হ্যাঁ
অথচ দেখো রুই পোকায় ঘুরে খাচ্ছে চারিদিকে, তোমরা দেখতেও পাচ্ছ সারাক্ষণ খালি ধান ক্ষেত ভর্তি, মানে এখানেই যেন ধানের চাষ হয়ে গিয়েছে এরকম
জামা কাপড়,
হ্যাঁ, এরকম একটা ব্যাপার
একটা ব্যাপার। তো মোটামুটি সবকিছু ঘুরে দেখানো হচ্ছে, আপনারা দেখুন।
দেখুন। হ্যাঁ, সো এই দেখো, এই ঘরটা দেখো, এই ঘরটা তোমাদের প্রথমে আমি দেখাই।
জামা কাপড়ও পরে রয়েছে,
এই ঘরটা দেখো কতগুলো কাগজ পড়ে আছে, আর হচ্ছে তোমার জামা কাপড় পড়ে আছে, কত কিছু পড়ে আছে।
জামা কাপড়
কাগজগুলো তোমার দেখাচ্ছি আমি, কাগজে পড়াশোনা কি যে ঘর্ষণ কাকে বলে, তো এগুলো মেবি টেনের।
প্লাস বড় বড় মানে ব্যাগও পরে রয়েছে।
হ্যাঁ, সো কথা হচ্ছে আমার প্রচণ্ড পুরনো এই ঘরটা, আর এখান থেকে বাইরেটা কিছুটা এরকম, ঠিক আছে? কোনো লোকজন থাকে না, বন জঙ্গলে পুরো বাড়ি ভর্তি হয়ে গেছে। সো আরও জিনিস দেখাচ্ছি তোমাদের, চলো। এই দেখো, প্রচণ্ড পুরনো, প্রচণ্ড পুরনো, প্রচণ্ড ধারণার বাইরে পুরনো, ঠিক আছে? এই যে এই ঘরগুলো দেখো,
তবে এখানে জিন পেতে থাকতে পারে, দিন হোক রাত হোক এটা থাকতে পারে,
যখন তখন কিন্তু আমাদের কিছু হয়ে যেতে পারে, ঠিক আছে?
জিন পেতে থাকতে পারে, কেন এটা তাদের আশায় ঘর হয়ে গেছে।
প্রচণ্ড পরিমাণে। এবারে এই জায়গাটা দেখো, এই ঘর একটা আছে, এই একটা ঘর পুরো ফাঁকা, মানে কেউ আসেই না, ধরতে গেলে কেউ আসেই না।
প্লিজ প্লিজ সেই গুড়াটা তোরা
এখানে একটা, এখানে আছে একটা। সো এবারে কথা হচ্ছে, এই দেখো এইগুলো সব পড়ে আছে, এইগুলো কত কিছু পড়ে আছে, ঠিক আছে? এবারে এই যে এই ঘরটার ভিতরে দেখো, এটার ভিতরে দেখো,
আমি লুকিং ঢুকিং।
ঢুকিং ঢুকিং ঢুকিং।
হ্যাঁ
তো নাটকটা কিন্তু সাহস করে ঢুকছে, ঠিক আছে?
ঢুকছে কিন্তু, হ্যাঁ ঢুকছে
ঢুকছে সাহস করে। আর ভিতরে দেখুন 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 বন্ধুরা, কি পেলো, কি পেলো
ঢুকছে। আই দেখুন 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 বন্ধুরা, দেখুন দেখুন সব থেকে আশ্চর্য ঘটনা বিষয়, দেখুন আগে বন্ধুরা আপনারা দেখুন, ঠিক আছে?
তোমার
সব থেকে আশ্চর্য বিষয় ঘটনা দেখেছো, মানে ঘরের ভিতরে ধান খেয়ে মানে ভর্তি, ঠিক আছে?
না। এবারে
তার এত ধান রয়েছে কিছু বলার নেই।
এবারে নাটুদাকে এখানে বন্ধ করে দেওয়া হবে,
ওনাকে বন্ধ করে দিয়ে কিন্তু আমরা চলে যাব, ঠিক আছে?
এনাকে বন্ধ করে দিয়ে এবার চলে যাবো আমরা।
তো হ্যালো, ঠিক আছে,
চলো বাই নাটুদা, বাই। হ্যাঁ, নাটুদাকে বন্ধ করে দিয়েছি ওখানে ভিতরে, ঠিক আছে?
বাই বাই বাই।
আর ভিতরে কি ঠিক আছে নাকি? ধান ভর্তি ভিতরে,
এখানে বহুত ভাই জিন রয়েছে, ভূত রয়েছে। এখানে দিনের বেলা লোক আসতে পারে না, রাত্রেবেলা আসতে পারে না। তবু আমরা গেছি, আমরা রাতে কোনোদিন
আমরা রাত্রে আসতে পারবো না, আমরা রাত্রে আসতে পারবো
রাত্রে আসতে
আসতে পারবো না,
না, রাত্রে আসা সম্ভব
পারবো না,
আমরা রাতে আসতে পারবো না।
নয়, জায়গাটা ডেঞ্জারাস আছে
সেই জন্য কিন্তু রাত্রে আসতে পারবো না বলে কিন্তু দিনের বেলা আমরা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে?
আমরা দিনের বেলায় বহুত সাহস করে এসেছি, বহুত সাহস করে এসেছি।
এবার ছাদের উপরে আমরা চলে এসেছি, মেন ছাদে।
মেন ছাদে।
আর তিনতলা বাড়ি এটা হচ্ছে, ঠিক আছে? আর এই হচ্ছে মেন ছাদ, দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে মেন ছাদ, ঠিক আছে?
ব্যাস। এই
মানে সামনের যে জায়গাটা, এই যে গেট আছে, ওখানে গেট বন্ধ হয়ে গেছে কোনো কারণবশত, তারা থাকে না বলে। আর এই যে মেন ছাদ, এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেন ছাদ। সো জায়গাটা হচ্ছে এরকমই পড়ে আছে অনেক দিন থেকে। আর আমাদের কাছে খবর ছিল যে এরকম এরকম তোমরা তো ভূতের টুতের ভিডিও করো, সো এরকম তোমরা এই জায়গাটা দেখতে পারো বা কিছু যদি থাকে সেটা আমাদের দেখাও। সেজন্য কিন্তু মানে হার্টবিট 100 হয়ে গেছে আমার অলরেডি, কিন্তু বিশ্বাস করো তো।
আমার দিকে আমার
যাই হোক, ঘরটা পুরো ঘুরে দেখালাম।
হ্যালো হ্যালো বন্ধুরা, আমার একটা বক্তব্য আছে যে তোমরা কমেন্টে জানিয়ে দাও।
হ্যাঁ,
তো আমরা আজ দিনের বেলা এসেছি, যেহেতু আমরা রাত্রেবেলা আসতে পারবো না, ভেরি ভেরি ডেঞ্জার। এখানে জিনও থাকে, ভূতও থাকে, যেহেতু এখানে 50 বছর পুরোনো মানে ভূত ফ্যামিলি আর কি, এখানে রাতে কোনো সময় আসতে পারবো না। কিন্তু তোমাদের কমেন্ট তোমরা জানাবে যে তোমরা আমাদের লাইক করে ফেলে থাকো, লাইক যদি করে থাকো রোহিতকে, বাপনকে, আমাকে যদি লাইক করে থাকো, অবশ্যই তোমাদের জন্য আমি আসবো, অবশ্যই আসবো।
অবশ্যই ফ্রেন্ড, একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব অবশ্যই আপনারা করবেন, কারণ আপনাদের জন্য কিছু ভিডিও যদি আমরা যদি দিতে পারি বন্ধু বান্ধবরা মিলে, আপনার কাছে ধন্য মনে করব।
তার আগে যদি মনে করে থাকো অরিজিনাল, কোনো ডুপ্লিকেটের ভিডিও নাই বক্তব্য।
এবং প্রত্যেকটা ভিডিওই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।
যদি না করে থাকো বা যদিও যদি মনে করো আমাদের সাথে মানে কম্প্রোমাইজ করো যে আমরা দেখতে চাই অরিজিনালটা, তোমাকে ধরে দেখো এটা অরিজিনাল। আমরা রাত
অবশ্যই অরিজিনাল। সো এবারে কথা হচ্ছে তোমাদের সবই তো দেখালাম, আর ঘরটাও পুরো এক্সপ্লোর করে দেখালাম। তিনতলা বাড়ি আছে, পুরো পড়ে আছে, ঠিক আছে। তো কথা হচ্ছে এবারে যাবো আমরা বাড়ি। ঘরটা কি লেখা আছে? I am ও কি লেখা আছে?
দেখো বন্ধুরা, একটা লেখা আছে, এটা আপনারা কমেন্ট করে বলবেন, ঠিক আছে?
হ্যাঁ, সো এরকমই ঘরটা পড়ে আছে, আমরা একটু ভিডিও করে তোমাদের দেখিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর এবার আমরা এখান থেকে বেরোবো। আমাদের সে বলে দিয়েছে, ওয়ার্নিং দিয়েছিল যে এখানে বেশিক্ষণ থাকবি না, বেশিক্ষণ থাকলে কিন্তু কিছু একটা হবে, ঠিক আছে। সো তাদেরও নিশ্চয়ই হয়েছিল, সেজন্য আমাদের এরকম বলেছে। তো ভিডিওটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল নাও। টাটা।